আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণ আগে যে আমরা গাছটা লাগালাম, তো যাই হোক আঙ্কেল এসেছেন এই যে আমাদের বিজিবি ক্যাম্পের। তো আঙ্কেলের কথা মতো আঙ্কেল এই যে জুলাইকে ধারণ করে দেখে আঙ্কেল বলছে না, ওই জায়গায় গাছ লাগা যাবে না, কারণ ওখানে ছাগল খাবে। এই যে এই বেষ্টনীর মধ্যে আঙ্কেল খুব সুন্দর করে নিজেই খোঁড়াখুঁড়ির পর এই যে আঙ্কেল আছে গাছটি রোপণ করছে। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওকে।
আমরা আবারও রায়হান ভাইয়ের গাছটি সাবাবারে যিনি শাহাদাত বরণ করেছেন শহীদ রায়হান, তো ওনার গাছটি আমরা এখানে রোপণ করছি। এই যে ভার্মি কম্পোস্টগুলো দিয়ে দাও উপরে। আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন। আমাদের একটা জলপাই গাছ আছে, এই আরেক ভাইয়ের, এই ভাইয়ের নাম হচ্ছে আমাদের আসাদুল ইসলাম ধানমন্ডি। এবং এই প্রত্যেকটা গাছে আমরা পিছনে কিউআর কোড দেওয়া আছে, এখানে গেলে আপনারা ডিরেক্টলি আপনারা চলে যেতে পারবেন, যে আমাদের যে ইউটিউবের যে অ্যাকাউন্ট আছে ওটাতে যেতে পারবেন এবং গাছের পুরো আপডেট দেখতে পারবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাজ হলো। অলরেডি আঙ্কেল পানিও নিয়ে চলে আসছে, আমাদের ভাইরা, জওয়ান ভাইরা, বিডিআর জওয়ানরা। তো যাই হোক, তারা প্রচণ্ড আমাদেরকে হেল্প করছে এবং আমরা খুবই এখানে আসলে কি বলবো, তাদেরকে কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলা দরকার ইয়া নাই, আমরা অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঙ্কেল, আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান, আমার বাড়ি মানিকগঞ্জ।
আপনাদের গ্রামের বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, আঙ্কেলের বাসা মানিকগঞ্জে। যাই হোক, ঠিক আছে আঙ্কেল, আমরা জুলাইদের জন্য বলি যে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা হবে সামনের আরেক ভিডিওতে, যেখানে আমরা রোপণ করব আরো কিছু জুলাইয়ের গাছ।